দাঁড়া খাই দাঁড়া।
কালুর খাবার তৈরি হচ্ছে খাবারের মেনুতে
এই যে মটন আমরা খাই না, এক দাদার বাড়ির থেকে দিয়েছে, সব ওই খাবে, ওই খাবে আর আমার ভোলা খাবে, সবাই খাবে।
পঞ্চব্যঞ্জন আহার,
এখন আমার বাবুরে দিয়ে নিই রাতে, আবার কালকে সকালে আমরা খাই না।
মাটন।
আমরা এখন অনেকেই খায় না, যারা এই বাচ্চাদের ভালোবাসে খেতে পারে না মন থেকে। খাবি খাবি তোর জন্য,
কত উৎসুক বাবার, কন্ট্রোল হচ্ছে না কালুর।
এটা এক্ষুনি খেয়ে নেবে, গন্ধ দেবে না।
One two three start.
এনে হাতে চাটিতে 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 দে কে খায়,
আরে আসল খাওয়া ছেড়ে আমাকে চাটাচাটি খাওয়াচ্ছে।
এনে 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 দেখ। হ্যাঁ
ও বোঝে
হুম, খাসির মাংসের গন্ধ আলাদা না।
না, আমার ভাই তো ছোট ভাই, তিন বছরের।
হ্যাঁ
ওকে খাওয়ার টাইমটা বেঁধে রাখতে হয়, নইলে যা দুরন্তপানা আরম্ভ করবে সে আর বলার মতো না।
এমনি শান্ত, খুব শান্ত, খুব শান্ত, এত শান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টাকা দিয়ে দিলাম। খুব শান্ত।
যে একবার স্কচ ব্রাইট খেয়ে নিয়েছিল,
কসবাই চশমা আরো অনেক কিছু
মগ, আমার বাবা মার চশমা, সেই তৎক্ষণাৎ তখন বাজে সন্ধ্যে সাতটা, তখন আমার মা বাবা তাড়াতাড়ি করে সেই ভাটপাড়ায় গিয়ে কালুর মানে স্কচ ব্রাইটটা কী করে কী মানে বার করতে যতক্ষণ না পারছে, মার তো শান্তি নেই, বাবার শান্তি নেই, ডুস দিয়ে তারপরে হচ্ছে স্কচ ব্রাইটটা বার করেছিল।
এক্স রে করা, এক্স রে হয়েছিল। রাত্রি আস্তে আস্তে আমাদের একটা দেড়টা বাজে,
কালু তখন আরও ছোটো,
আর ছোট তখন, দু বছর আগে হবে না।
হ্যাঁ হয়তো এক বছর রো হয়নি তখন। তখনই যদি এরকম হয়, তিন বছরে কত ডন হতে পারে তাহলে।
খুব দুষ্টু, খুব দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। অনেকে বলে না বেঁধে রাখো কেন, বেঁধে আমরাও রাখতে চাই না, কিন্তু কোথাও এত শান্ত, এত শান্ত, খাওয়া বন্ধ হয়ে গেল, এত শান্ত। দেখবি সামনে সবাই হো করবে, আমারই হো করবে। দেখ চুপ হয়ে গেছে খাওয়া, আমারই ভয় লাগে। পুরো ওই কি জানি বলে,
আগে মটনটা খেয়ে নেয়।
কি জানি বলে, কি জানি, না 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 German shepherd.
Doberman, Rottweiler, German shepherd, pitbull.
হ্যাঁ হ্যাঁ, আমার আমরা হো করবে, আমার ভয় লাগে কিন্তু। তা খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই ওদের।
তুমি কোন শহরের পোলা গো, পুরাই উড়াধুরা।
উড়াই দুড়া উড়াই উড়াই দুড়াই বটে। খা শান্তিতে এখন খা।
তারপর ভোলাদের মটন রেখেছো তো?
এই যে সব ধরা রয়েছে, কালকে খাবে।
ওরা এই পুরো ধরা ওদেরটা।
টোটাল মটনটা এখানে থাকবে।
হ্যাঁ, আবার একটু একটু জল দেবো এর মধ্যে, একটু জল দিয়ে আর একটু উড়ি হবে কোনো না
আমাদের ভোলুরাম কালুরাম ওরা খেলে সত্যি আমাদের খুব শান্তি লাগে। আমাদের কখনো মনে হয় না যে রিচ খাবার ওয়েস্টেজ হচ্ছে বা কিছু। আমরা সত্যি খুব ভালো লাগে আমাদের।
আবার দিচ্ছে
কিরে কালু, রাতের খাবারটা মনে হচ্ছে ভালোই হচ্ছে নাকি?
এখনই শেষ হয়ে যাবে গন্ধে। এতক্ষণ রুটি দুধ দিয়ে রুটি দিয়েছিলাম বুঝলি, খাইলো না বুঝলি তো, দুধ দিয়ে রুটি দিয়েছিলাম,
কোথায় দুধ আর কোথায় হচ্ছে রুটি।
দুধ দিয়ে রুটি দিয়েছিলাম, আর এর মধ্যে একটু মাংস ওই দেখ মাংস দিয়ে ঝোল দিয়ে ভাত দিয়ে আবার দিলাম। তাহলে ইয়ে হচ্ছে কি বলে জানি ওই যে না না body builder body builder body builder একদম সলিড
Rottweiler, German shepherd, হ্যাঁ এসব খেয়ে খেয়ে এবার হচ্ছে ইয়ে করবা, মাঠে দৌড় করাবা আর হচ্ছে জিম করাবা।
সলিড বডি। ওইটা ওইটা রেখে ওইটা নিয়ে যুদ্ধ বাইতে যাবে। হ্যাঁ
এবার ওর সামনে থেকে নেও না, পুরো একেবারে কিং কোবরার ছোবল উঠবে।
না বাবা, আর সময় ডিস্টার্ব করতে নেই ওদের।
এ ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে কালু।
দেখ ওই মাথাটা ফট করে তুলে নিচের দিকে দিল, ভাবলো ওটা নিয়ে নেবে।
ওর ও কি করলো সেই দিন, তুমি ওরকম ইয়ার্কি মারছো, আগে মটনটা সরিয়ে রাখলো, ভাত যায় যাক মটন দেওয়া যাবে না।
হ্যাঁ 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 দিলে আরো খাবে, রাতে আর দেবো না। দুটো না তিনটে রুটি ছিল, আবার ভাতও দিলাম তারপরে দেওয়া যাবে না।
আমরা এত পশুপ্রেমী, তার একটা খুব অভূতপূর্ণ নিদর্শন হচ্ছে আমাদের বাড়িতে
ও হ্যাঁ হ্যাঁ
কেশরাজ পশুরাজ মহারাজা সিংহী মশাই।
হ্যাঁ ঠিকই, এ দুটো ঠিকই, দুটো দুজন আছে, দূর থেকে বোঝা যাচ্ছে।
অবশ্যই বোঝা যাচ্ছে। সঙ্গে আজকে হ্যাপি ফাদার্স ডেও।
ও
এখানে মহারাজ তার দুই ছেলে মেয়েকে নিয়ে বসে আছেন আফ্রিকার কেনিয়ার জঙ্গলে।
একজন এখানে উকি মারছে, একজন উকি মারছে, একটা চোখ পুচু পুচু পুচু
এইখানে একজন টুকি টুকি করছে পিকাবু, একজন এই যে এখানে, আর মহারাজ বাবা।
আগলে রেখেছে।
বেশ ভালোই একটা কোইন্সিডেন্স হয়ে গেল ফাদার্স ডের দিন।
হ্যাঁ মিথ্যে মিথ্যে, এটা মিথ্যে মিথ্যে, ওই একজন টুকি টুকি মারছে। আসল তো ধরতে পারবো না, নকল নিয়ে। এটা পুচু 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 পুচু।
আসল আ করলে আমাদের মতো দশটাকে গিলে নেবে। কালু মহারাজকে পাঠিয়ে দিতে হবে যে যা যুদ্ধ কর, যা যুদ্ধ কর।
এই তো খাওয়া হয়ে গেল তো। ওই দেখ, আরে কৌটাটা এটা খাবে, প্লাস্টিক না, হয়ে গেছে খাওয়া, চল। ওটা এখন চাটবে বুঝলি।
আমাদের পশুরাজ, কেশরাজ, মহারাজ।
ভালো ছবি
আমাদের বাড়িতে মহারাজে ভর্তি, এটা আশ্চর্য একটা ব্যাপার।
কাছ থেকেই কর আর ভালো হবে। হ্যাঁ
আসতে গেলে তো পুরোটা আসছে না,
হ্যাঁ, আমরা যে প্রাণী ভালোবাসি,
তার একটা অভূতপূর্ণ দাও।
হ্যাঁ এটা তো এটা তো এমন না যে আমাদের হঠাৎ করে লাগানো, তাই না?
অ্যাবসলিউটলি আমরা পছন্দই করেছিলাম এটাকে দেখে যে একটা অন্যরকম ভাইবস দিচ্ছে ঘরে, একদম মহারাজ
হঠাৎ করে তো লাগানো না, আমাদের ঘরে থাকবে। আসল তো রাখতে পারবো না, আসল পারবো না, নকল নিয়ে একটু। যেরকম এই যে আমাদের ডোবারম্যান, কেউ বলে কেউ বলে ওই দেখ
খেলা। এ খেয়ে কি ঝাল লেগে গেল, এ খেয়ে কি ঝাল লেগে গেল, ফুঁক ফুঁক করছে।
এখন ছাদে দৌড়া, ছাদে দৌড়াবো।
তাহলে একটু মিষ্টি খাইয়ে দাও, খাওয়ার পরে মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টিও ভালো খায় না, বডি বডি ভালো রাখতে গেলে মিষ্টি। এখন ছাদে দৌড়াবে,
বাটিটার মধ্যে কিচ্ছু নেই, বাটিটার মানে সাদা কি,
ছাদে যাবে, ছাদে গিয়ে কর, ছাদে
মানে দুধের চেয়েও সাদা হয়ে গেছে বাটি।
ছাদে যাচ্ছে Babu,
Good night, happy Father's Day.
ছাদে ছাদে যাচ্ছে।